সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ফ্রিজ ব্যবহার করি তাদের একটি কমন কোশ্চেন হচ্ছে ফ্রিজে পানি কেন জমে? আবার অনেকেও কমেন্ট করেন, ভাই নতুন অবস্থায় তো ফ্রিজে পানি জমে না, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে, এক বছর ব্যবহার করার পরে বা ছয় মাস ব্যবহার করার পরে ফ্রিজে পানি জমে। কি কারণে জমে? অনেক সময় আমরা কিন্তু ফ্রিজ কোম্পানির অপারেটরদের গালিগালাজ করি বা ফ্রিজটি ভালো না এরকম বলি, কিন্তু নিজেরও কিছু দোষ ত্রুটি থাকে, সেগুলো আমরা কিন্তু অনেকে জানি না। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ফ্রিজে যদি পানি জমে তাহলে আপনি কি করবেন, কোনো মিস্ত্রি বাদে, অর্থাৎ আপনাকে কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, আপনি নিজে থেকেই এটা সমস্যার সমাধান করতে পারবেন আর কখনো আপনার ফ্রিজে পানি জমবে না। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল প্রসেস শুরু করি। তবে মূল প্রসেস শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন তো লাইক দিয়ে দিন। এখন মূল বিষয় সেটা হচ্ছে, দেখুন ফ্রিজের স্ট্রাকচার একটু দেখুন। সব ফ্রিজে যে কোনো কোম্পানি হোক না কেন ফ্রিজের স্ট্রাকচার বা গঠনমূলক বৈশিষ্ট্য রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি ছিদ্র রয়েছে, এখান দিয়ে কিন্তু মূলত ঠান্ডা যে বাতাস সেটা আসে এবং ফ্রিজটিকে ঠান্ডা করে, কুল করে। এখন এই যে পানি, এই পানিটা কিন্তু এই সোজা করে ওয়াল বেয়ে কিন্তু নিচে নামে। যখন দেখবেন যে এখানে কিন্তু একটি ছিদ্র রয়েছে এবং এই ছিদ্রটি কিন্তু খাঁজ কাটা, এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি ড্রেন করা রয়েছে এই সাইড দিয়ে এবং এই সাইড দিয়ে, অর্থাৎ এই ওয়াল দিয়ে শুধু পানি নিচের দিকে যায়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বা উপলব্ধি করতে পেরেছেন যে পানি কি কারণে জমে। সেটা হচ্ছে যে যখনই এই যে এই ছিদ্র রয়েছে এবং এখানে কিন্তু একটি ওয়াটার পাইপ রয়েছে, এই পাইপ দিয়ে কিন্তু পানি নিচের অংশে নির্গত হয়। যখনই এই পাইপটি জ্যাম হয়ে যাবে তখন এই যে ড্রেন রয়েছে ড্রেনটি কিন্তু ব্লক হয়ে যাবে এবং ওভারফ্লো হয়ে কিন্তু পানি তখন এই যে পাইপ রয়েছে এই পাইপ দিয়ে না যেয়ে নিচের অংশে চলে আসবে। নিচের অংশে চলে আসলে কিন্তু এই সাইড দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে। এখন তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই পাইপটিকে ট্রিটমেন্ট করতে হবে। কি কারণে পাইপটি জ্যাম হয়? আর আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে এই পাইপ আর কখনো জ্যাম হবে না, আর আপনাকে এই ধরনের সমস্যাও ফেস করতে হবে না। ওকে, তবে ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন এখনই লাইক দিয়ে নিন। এখন বিষয় হচ্ছে এখানে জ্যাম হওয়ার প্রথম যে কারণ সেটা হচ্ছে যে আমরা যে ফ্রিজের নর্মাল অংশে অনেক সময় শাকসবজি রাখি বা ছোট ছোট জিনিস রাখি, সেক্ষেত্রে অনেক সময় ওয়ালে লেগে যেতে পারে এবং সেটা পানি যদি উপর থেকে ছোঁয়ায় সেক্ষেত্রে আপনার নিচে চলে আসতে পারে এবং এই পাইপটিকে জ্যাম করে দিতে পারে। আবার অনেক সময় ফ্রিজে যখন প্রচুর পরিমাণে কুল থাকে ফ্রিজ এবং এখানে আইস জমার সম্ভাবনা থাকে। তখন যখন এটা জ্যাম হয়ে যাবে, কোনো লতা পাতা যে বা কোনো শক্ত কোনো জিনিস যে এখানে যদি জ্যাম হয়ে যায়, তাহলে এই অংশে যে পানি থাকবে, এই পানিটি কিন্তু চুয়ে যখন এই অংশে যাবে, পাইপটি পরিপূর্ণ পানি থাকবে, নিচে যেতে পারবে না, তখন কিন্তু এটা আইসে পরিণত হবে। আইসে পরিণত হলে পানিটি কিন্তু নিচের অংশে যাবে না। এখন এখানে আপনাদের আরেকটি প্রশ্ন আসতে পারে, নিচ অংশে পানি যে যায় সে পানিটি কোথায় যায়, তাই না? যদি ডেইলি এক গ্লাস করে পানি নিচে জমা হয় তাহলে মাসে তো আপনার মেবি দশ লিটার মতন পানি নিচে জমা হবে। আপনাদের আবার প্রশ্ন থাকতে পারে যে সে পানিগুলো তো আমরা কখনো ক্লিন করি না বা ফেলে দিই না, তাহলে পানিগুলো যায় কোথায়, তাই না? সেক্ষেত্রে আপনারা অবশ্যই জানেন যে ফ্রিজে একটি কম্প্রেসার থাকে এবং কম্প্রেসারের উপর অংশে একটি ওয়াটার ট্রে থাকে বা ট্যাঙ্ক থাকে। সেই ট্যাঙ্কে যে এই পানিগুলো জমা হয়, কম্প্রেসার যখন হিট হয় তখন ওই পানিগুলো বাষ্প হয়ে উড়ে যায়, বিধায় আমাদের কিন্তু ক্লিন করার প্রয়োজন হয় না। তাহলে এখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে, প্রতি মাসে ফ্রিজটি বন্ধ করে এগুলো আপনারা ক্লিন করে নেবেন এবং এটা জ্যাম হয়েছে কিনা চেক করে নেবেন। চেক করার ওই হচ্ছে আপনারা গ্লাসে এই যে ড্রেন আছে, ড্রেন দিয়ে পানি দিবেন। পানি দিলে দেখুন ওই যে নিচে নির্গত হচ্ছে। যদি নিচে নির্গত না হয় তাহলে আপনারা বুঝে নেবেন পাইপটি জ্যাম আছে। তাহলে দুইটি টিপস রয়েছে এটা ক্লিন করার। প্রথমটি হচ্ছে, প্রথমে দেখে নেবেন আপনারা যে অংশে পর্যন্ত দেখা যায় যে এটা আইসে পরিণত হয়েছে কিনা। যদি আইসে পরিণত হয় সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, একটু গরম পানি নেবেন, পানি নিয়ে এখানে আপনার এক গ্লাস মতন পানি ঢেলে দিবেন, তাহলে আইসটি আস্তে আস্তে তরল হয়ে যাবে এবং নিচে নির্গত হবে। যদি শক্ত কোনো জিনিস এখানে আপনার জমাট বাঁধে তাহলে তো গরম পানি দিলে কিন্তু সেটা নির্গত হবে না বা তরল হবে না, তাই না? বা সবজি এখানে আটকে গেল বা কোনো ফলের বীজ আটকে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার নির্গত হবে না। তাহলে কি করতে হবে, আপনাকে তাও টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, আপনার ঘরোয়া পদ্ধতিতে এই কাজটি করতে পারবেন। এর জন্য আপনার প্রয়োজন হবে একটি জিআই তার, ঠিক আছে? এবার জিআই তারের মাপ কতটুকু লাগবে ফ্রিজ অনুযায়ী আপনার কম্প্রেসার থেকে এই যে ছিদ্র রয়েছে এই ছিদ্র থেকে কম্প্রেসার পর্যন্ত একটি স্কেল দিয়ে আপনারা মেপে নেবেন। ঠিক ততটুকু পরিমাণ আপনারা তার নেবেন, তারটি যেন বাঁকা না হয়, ষাট তার নেবেন। তার নিয়ে আস্তে আস্তে কিন্তু আপনার এই পাইপের ভিতরে দিবেন, আস্তে আস্তে দিবেন। যদি জোরে এখানে চাপ দেন আর পাইপটি যদি ফেটে যায় বা লিক করে, সেক্ষেত্রে আপনার আরেকটি ঝামেলা হবে। সেক্ষেত্রে আপনার এই পানিগুলো কম্প্রেসারের ভিতরে চলে যেতে পারে। কম্প্রেসারের ভিতরে যখন চলে যাবে তখন আপনার কম্প্রেসারটা পুড়ে যেতে পারে, ঠিক আছে? এভাবে করে আপনার আস্তে আস্তে এভাবে করে দিবেন, এভাবে করে দিবেন, কয়েকবার এভাবে করে আস্তে আস্তে আপনারা নিচে দিবেন, আবার উপরে তুলবেন, নিচে দিবেন, উপরে তুলবেন, এরকম করবেন।
কয়েকবার এরকম করলে আপনার দেখবেন যে এই যে পাইপের যে মুখ সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যখন সমস্ত কাজ হয়ে যাবে আবার দেন আপনারা যেটা করবেন, পানি নেবেন, পানি নিয়ে এই মুখে দিবেন, দেখবেন যে পানি চলে যাচ্ছে। এভাবে করে মূলত ঘরোয়া পদ্ধতিতে এটা ক্লিন করা যায়। এছাড়াও ফ্রিজ আপনার প্রতি মাসে প্রতি মাসে একবার আপনার ফ্রিজটি ক্লিন করতে হবে। যে জিনিস আপনি ব্যবহার করেন এটা তো এমন তো না যে একবার স্টার্ট করেছেন এবং ফ্রিজের মেয়াদ শেষ হয়ে যাবে, ফ্রিজটি ফেলে দেবেন, একভাবে সেভাবে করে চলবে যেভাবে করে নতুন অবস্থায় আনছেন, এমন তো না, তাই না? সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে প্রতি মাসে অন্তত একবার করে এটা ক্লিন করতে হবে। আর খেয়াল রাখবেন, এই যে নর্মাল যে অপশনটি আছে বা নর্মাল যে পজিশন আছে ফ্রিজের, সেখানে সবজি জাতীয় জিনিস নিচ অংশে রাখবেন না, উপর অংশে রাখবেন। এবং ছোট ছোট জিনিস, কোনো ফলের বীজ বা এই জাতীয় জিনিস, যেমন তেঁতুলের বিচি আছে, এই জাতীয় জিনিস কিন্তু আপনারা এই অংশে রাখবেন না। এবং চেক করে দেখবেন যে এখানে কোনো ধরনের পাইপ জ্যাম করে এরকম কোনো জিনিস বা পদার্থ রয়েছে কিনা, ঠিক আছে। এগুলো চেক করে নেবেন এবং আপনারা এটা খেয়াল করবেন, এই ড্রেনটি সবসময় পরিষ্কার রাখতে চেষ্টা করবেন বা এই ড্রেনের উপরে কোনো মালামাল জানে না যায়। যদি এই ড্রেনের উপরে কোনো মালামাল থাকে বা সবজি থাকে, সেক্ষেত্রে আপনার পানিটি কিন্তু ভিতরে না যেয়ে ওভারফ্লো হয়ে পড়ে যাবে এবং এই যে অংশ আছে এই অংশে পড়ে যাবে। এই অংশে পড়ে গেলে আপনার এখান থেকে পানি ফ্রিজের বাইরে চলে আসবে, অর্থাৎ আপনার যে ঘর রয়েছে বা বেডরুম রয়েছে, বেডরুমের ফ্লোর কিন্তু ভিজে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।